নমস্কার বন্ধুরা, CrimeScope Diaries-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি মৌ। আজ আমি আপনাদেরকে বলবো একটি বাস্তব ঘটনার কথা। ঘটনাটি ঘটেছে উনিশশো নব্বই সালের বারোই জুলাই উত্তরপ্রদেশের আমরোহা জেলার একটি ছোট্ট শহর গজরৌলাতে। ঘটনাটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলের নিয়মিত দর্শক এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু চ্যানেলে আসা প্রতিটি ঘটনা আপনারা শুনছেন এবং দেখছেন তাদেরকে বলবো, আমার এই ঘটনাগুলো তৈরি করতে সময় লাগে চব্বিশ ঘন্টা, আর তথ্যগুলো সংগ্রহ করতে সময় লেগেছে প্রায় এক সপ্তাহ। আপনাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সময় লাগবে মাত্র কয়েক সেকেন্ড। তাই ঘটনাটিতে যাওয়ার আগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে আর দেরি না করে আসুন সরাসরি ঘটনাটিতে চলে যাওয়া যাক। এক নৃশংস এবং রহস্যময় অপরাধের কথা বলবো আজকে আপনাদের, যা ভারতের বিচার ব্যবস্থাকে তিরিশ বছর ধরে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে রেখেছে। একটি রাত, একটি সন্ন্যাসিনী আশ্রম এবং কিছু অজানা মুখ, যাদের ছায়া আজও ধরা পড়েনি। এই ভিডিওতে জানব গজরৌলা নানদের ধর্ষণ মামলা সম্পর্কে, একটি ঘটনা যা সরকার, প্রশাসন এবং সমাজের বিবেককে নাড়া দিয়েছিল, অথচ আজও যার বিচার হয়নি। উনিশশো নব্বই সালের বারোই জুলাই উত্তরপ্রদেশের আমরোহা জেলার একটি ছোট্ট শহর গজরৌলা। এখানেই ছিল সেন্ট মেরি স্কুল এবং সেই স্কুল প্রাঙ্গণের মধ্যেই একটি আশ্রমে বাস করতেন ছয় জন নান। তারা সবাই মিশনারি সিস্টার, যারা স্কুলের ছাত্রছাত্রীদের পড়াতেন এবং সমাজসেবকমূলক কাজে নিযুক্ত ছিলেন। সেই রাতে প্রায় দুটোর সময় তিনজন অজ্ঞাতনামা অস্ত্রধারী ব্যক্তি ওই আশ্রমে জোর করে ঢুকে পড়ে। তখন আশ্রমে ছয়জন নান এবং একজন গৃহপরিচারিকা উপস্থিত ছিলেন। অপরাধীরা প্রথমে সবাইকে দাঁড় করে তাদের মুখে কাপড় দিয়ে বেঁধে ফেলে এবং একে একে মূল্যবান জিনিসপত্র লুট করতে শুরু করে। এরপর সেই দুষ্কৃতীরা আশ্রমের দুই নানকে ধর্ষণ করে, একজন ভারতীয় আর একজন বিদেশি মিশনারি।
এই ঘটনায় গোটা দেশ কেঁপে ওঠে। পুলিশের উপরে চরম চাপ সৃষ্টি হয় অপরাধীদের ধরার জন্য। মাত্র কয়েকদিনের মধ্যে পুলিশ চারজন স্থানীয় যুবককে গ্রেপ্তার করে ফেলে। তাদের কাছ থেকে কিছু হাতঘড়ি এবং গয়না উদ্ধার করা হয়। পুলিশ দাবি করে এই মালপত্রগুলো লুট করার অংশ। পুলিশের বক্তব্য অনুযায়ী তারা অপরাধ স্বীকার করে নেয়, কিন্তু ঘটনা মোড় নেয় অন্যদিকে, যখন ওই ধর্ষিতা নানরা আদালতে দাঁড়িয়ে স্পষ্ট বলেন এই চারজন অভিযুক্ত তাদের উপরে হামলা করেনি, এমনকি তাদের কাউকে তারা চিনতেই পারছেন না। তাদের দাবি পুলিশের জোর করে স্বীকারোক্তি আদায় করেছে এবং ভুল লোকেদের ফাঁসানো হয়েছে। এই বয়ানের পর মামলাটি সুপ্রিম কোর্টে যায়। সেখানেও বিচারপতিরা প্রশ্ন তোলেন, যদি ভুক্তভোগীরা নিজেরাই বলেন যে অভিযুক্তরা দোষী নয়, তাহলে তাদের জেলবন্দি করে রাখা হয় কিভাবে? সুপ্রিম কোর্ট সমস্ত অভিযুক্তদের মুক্তি দেন এবং মামলাটি সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়। সিবিআই এর হাতে আসার পরেও তেমন কোনো দৃঢ় প্রমাণ মেলেনি। তদন্তে অসংখ্য ফাঁক থেকে গিয়েছে। স্থানীয় পুলিশের তাড়াহুড়ো করে তদন্ত করা, প্রমাণের ঘাটতি, ফরেন্সিক নমুনা না থাকা, সব মিলে এই মামলা ধীরে ধীরে চাপা পড়ে যায়। সিবিআই বারবার সময় চায়, কিন্তু তিরিশ বছর পরেও তারা কোনো চার্জশিট জমা দিতে পারেনি। এই ঘটনার পর খ্রিস্টান সম্প্রদায় এবং মিশনারি সংস্থাগুলো ব্যাপক প্রতিবাদ জানায়। তারা দাবি তোলে নিরপেক্ষ তদন্তের। মিডিয়াতেও এই ঘটনা বেশ আলোচিত হয়, বিশেষ করে উনিশশো নব্বইয়ের দশকে। কিন্তু ধীরে ধীরে এই কেস মিডিয়া থেকে হারিয়ে যায়। বেশ কিছু মানবাধিকার সংস্থা এখনও দাবি জানিয়ে আসছে এই মামলা যেন আবার খোলা হয়, কিন্তু প্রশাসনের তরফ থেকে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আজ তিরিশ বছরেরও বেশি কেটে গেছে। এই কেসের ভুক্তভোগীরা আজ কোথায় কে জানে? অভিযুক্তরা নির্দোষ না দোষী তাও অজানা। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো সবচেয়ে বড় অপরাধটাই চাপা পড়ে যায় প্রভাব, ভুল তদন্ত আর অবহেলার কারণে।
এই সেন্ট মেরি স্কুলটি আজ তার নিত্য গতিতে ফিরে আসলেও অতীতের সেই ভয়ঙ্কর রাতটি ভুলতে পারেনি কেউ। এই সব তথ্যগুলো ইন্টারনেট মাধ্যম এবং সংবাদপত্র থেকে সংগৃহীত। আপনারা চাইলে ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন। আজও এই ঘটনাটি অমীমাংসিত। দোষীরা আজও তার উপযুক্ত শাস্তি পায়নি এবং সেই নানদের আত্মা আজও বিচার পায়নি। তারা আজও বিচারের অপেক্ষায় আছেন। ঘটনাটি সবার কাছে ছড়িয়ে দিন, যাতে আবার মামলাটি রিওপেন হয় এবং দোষীরা তার উপযুক্ত শাস্তি পেতে পারে। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন সত্যি ঘটনা জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে CrimeScope Diaries-এর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।